আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বিরিয়ানি রান্না করেছি। আজকে আমরা মুরগির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করেছি। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি আর লবণ, বিরিয়ানি মশলা, ঝালের গুঁড়া, মশলা, তারপরে তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এবার দিলাম টক দই, পেঁয়াজ বেরেস্তা। এবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাও মাখাও মাখানি শেষ হলে আলু দিয়ে দিলাম। বিরিয়ানিতে আলু না হলে ভালো লাগে। দুধ দিয়ে দিলাম। এটা রান্না করার পালা। আলু রান্না করি, এটা কষিয়ে নেব। চুলায় ভাত রান্না করব। জিরা লবণ নিতে দিলাম, নাড়তে থাকলাম। ডাল দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে ধুয়ে রাখা পোলোয়া চাউল। এখানে মাংস রান্না হচ্ছে। হালকা কষাবো। তারপর দেখছি ভাত ফুটেছে না না। তো মাংস কষানো শেষ, ভাত হয়ে গেছে। দিয়ে দিলাম মাংসের উপর। তারপর দুধ দিলাম, তারপরে পেঁয়াজ হলো বেরেস্তা দিলাম, পেঁয়াজ বাদাম দিলাম, একটু ঘি দিলাম। ওটা দমে বসানি বলা। একটা তোয়া দিলাম, তারপরে হাঁড়ি দিলাম। এবারে দমে বসিয়ে দিলাম 10 মিনিট। রান্না শেষ। এবারটা খেয়ে দে। বিরিয়ানি দেখো খুব মজা হয়েছিল না? আপনারা না খালে বুঝবেন না। পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ দিয়ে পরিবেশন করলাম। সবাই ভালো থাকবেন আর হলো পেজটাকে লাইক করেন।